এই ছবিটা দেখলেন, এবার বিধাননগর নারায়ণপুরের ছবিটা দেখলেন, বাসিন্দাদের আতঙ্কের কথা শুনলেন। একই রকম ছবি আমরা দেখতে পাচ্ছি Kolkata র বিভিন্ন প্রান্তে, শুধু Kolkata নয়, Kolkata ছাড়িয়ে বিধাননগর, হাওড়া, একের পর এক রকম ছবি। এবার ট্যাংরার দিকে নজর রাখা যাক, ক্রিস্টোফার রোড, যেখানে বহুতলা হেলে পড়ার ছবিটা আমরা লাগাতার কয়েকদিন ধরে দেখিয়েই যাচ্ছি। যে কোনো সময় বাড়ি ভেঙে পড়ার আশঙ্কায় ঘুম উড়েছে আবাসিকদের। তারা বলছেন নতুন কিছু নয়, ফ্ল্যাট মালিক বলছেন রাজনৈতিক নেতাদের সঙ্গে বাড়ি প্রমোটারের যোগাযোগ, এবং তাতেই তো এইভাবে বেআইনি বাড়ি তোলা কার্যত নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
রজতবাবুর সঙ্গে কাউন্সিলরের ভালো যোগাযোগ।
দেখুন, সবাই ওনার সঙ্গে, দেখুন, রাজনীতিতে থাকলে পরে তো
রাজনীতিতে থাকলে তো যোগাযোগ রাখতেই হবে না ওনাদেরকে। প্রমোটারই কাগজ সব বানিয়ে দেন আমাদের, যেই প্রমোটারই হোক উনি ওনারাই সব বানিয়ে দেন, আমাদের ওসব কিছু করতে হয় না।
মানে প্রমোটার যখন কাগজ বানিয়ে দেয় তখন রেজিস্ট্রেশনের খরচা নেয় না?
না।
ওসব একসঙ্গে জুড়ে ওরা মিটার টিটার কি সব জুড়ে নিয়ে নেয়।
আরো একবার আপনাদের জানিয়ে রাখতে চাইবো, শুনতে পেলেন ফ্ল্যাট মালিকরাও বলছেন যে এভাবেই তো বাড়ি উঠে যায়, রাজনৈতিক নেতাদের সঙ্গে বাড়ির প্রমোটারের যোগাযোগ থাকে এবং এভাবেই বাড়ি উঠে যায়। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ট্যাংরার ছবি, বিপজ্জনকভাবে দুটি বাড়ি হেলে একটা আর একটার গায়ে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে হুড়মুড়ি হয়তো দুটো বাড়ি ভেঙে পড়বে। এই মুহূর্তে ছবিতে আমরা নজর রাখবো ফের রাজপথে চাকরি প্রার্থীরা করুণাময়ী থেকে আচার্য সদন পর্যন্ত মিছিল, দু হাজার ষোলোর এসএলএসটি চাকরি প্রার্থীদের অবস্থানে বসে পড়েছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি, করুণাময়ীতে অবস্থানে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আনন্দমোহন, চলে যাবো সরাসরি আনন্দমোহনের কাছে, ঠিক কি ছবি উঠে আসছে এই মুহূর্তে আনন্দমোহন?
একেবারে সমাপ্তি তোমায় জানিয়ে দিই যে সরকারের দুর্নীতি এবং এসএসসি ব্যর্থতা, তারপরে সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে পুরো প্যানেল। তবে কেন বাতিল হয়েছে, যারা যোগ্য তাদের চাকরি পাবে না কেন, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই এসএসসি দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন।
আমরা তো চাইছি যে আমরা যোগ্য হিসাবে চাকরি পেয়েছি, সিবিআই বাক কমিটি রিপোর্ট দিয়ে দিয়েছে কে যোগ্য কে অযোগ্য। সেই যোগ্য অযোগ্য আলাদা করে যোগ্যরা তাদের নিজের সম্মান ফিরে পেতে চাইছে। এসএসসির কাছে সেই যোগ্য অযোগ্য আলাদা করার জন্য আমরা এসেছি। উঠবো না, এখানেই থাকবো।
এখানে প্রচুর
এটা বাঁচতে তো
সময় লাগার কথাই নয়, এরা সময় লাগাচ্ছে। সিম্পল জিনিসটাকে জট পাকিয়ে এই জায়গায় নিয়ে এসেছে। সবকিছু ওদের কাছে আছে, সিবিআই দিয়ে দিয়েছে কারা যোগ্য কারা যোগ্য, কিন্তু দেখা যাচ্ছে ওরা সব জিনিসটাকে জট পাকিয়ে ঘোটালা করে দিয়েছে। গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, ইলেভেন, টুয়েলভ সব আলাদা আলাদা পরীক্ষা সব একসাথে করে দিয়েছে, যেটা করতে সময় লাগারই কথা নয়, কয়েক ঘন্টার মধ্যে করে দেওয়া যায়, যেটার জন্য আমাদের এই এতদিন ধরে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে। অবশ্যই অবশ্যই সদিচ্ছার অভাব। আমার তো তাই মনে হয়, সদিচ্ছার অভাব। লিস্ট তো রেডি আছে।
অভাব আছে, অভাব আছে। স্কুলে থাকার কথা, এখন আমরা রাস্তায়, স্কুলের কাজ ছেড়ে দিয়ে এখন আমরা রাস্তায় রাজপথে বসে রয়েছি। আমাদের সামাজিক অবক্ষয় হচ্ছে, আমাদের সম্মান আমরা হারাচ্ছি, সম্মান খর্ব হচ্ছে আমাদের, শুধুমাত্র এদের জন্য, এসএসসির জন্য।
এখানে যারা আছেন আন্দোলনকারীরা, তারা পরিষ্কার এসএসসি সদিচ্ছার অভাব, তার ফলে কিন্তু আন্দোলন করতে বাধ্য হচ্ছেন যারা চাকরি প্যানেল বাতিল হয়েছে তারা তারা অবিলম্বে চাইছেন যে সেগ্রিগেশন করে যারা যোগ্য প্রার্থী বা যারা যোগ্য শিক্ষক তাদেরকে পুনর্বহাল করা হোক।
আনন্দমোহনের কথা আমরা স্পষ্ট শুনতে পারছি না। আনন্দমোহন, আমরা চেষ্টা করবো পরে আবারও যোগাযোগ করার। যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, করুণাময় ছবি দেখতে পাচ্ছেন। এসএলএসটি দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা করুণাময়ী থেকে আচার্য সদন পর্যন্ত মিছিল করবেন। রাজপথে ফের নামলেন চাকরি প্রার্থীরা।
আমাদের এই দাবি দাবা নিত্য নতুন কিছু নয়। আমরা দীর্ঘদিন ধরে ওয়াই চ্যানেলে রাত এবং দিন কাটাচ্ছি এবং দীর্ঘদিন ধরে আপনাদের আমাদের প্রতিবাদ আশা করি আপনারা সুস্পষ্টভাবে জানতে পেরেছেন। তবু আজকে আমরা বলছি, আমরা দু হাজার ষোলো সালের এসএলএসটি যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় যোগ্য শিক্ষক আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি এবং এই একটাই কারণ, যেন যোগ্য শিক্ষকদের সঠিক তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে এসএসসি কমিশন যিনি চেয়ারম্যান আছেন তিনি আমাদের সহযোগিতা করেন এবং আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় তার কাছেও মানে আমরা বারবার আবেদন নিবেদন করে চলেছি, কিন্তু তিনি এ বিষয়ে কোনো প্রকার এখনো পর্যন্ত কোনো কথা বলেননি। তো আজকে আমাদের এই শেষ সময়, কারণ আগামী দিন আমাদের সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হতে চলেছে সাতাশ তারিখে, সেটা কি হতে চলেছে আমরা কিন্তু কেউ জানি না।
প্রতিবাদ আরো একবার হওয়া উচিত trending, কারণ বিচার এখনো পেন্ডিং।
মহামান্য মুখ্যমন্ত্রী এতটা সক্রিয় হতেন অপরাধীদের ধরার জন্য, তাহলে এতদিন আর আমাদের অপেক্ষা করতে হতো না। শুধু একজনকে সঞ্জয়কে ফাঁসি দিয়ে দায় এড়িয়ে দিলে হবে না, সমস্ত অপরাধীদের ধরতে হবে, তাদের সবাইকে ফাঁসি ঝুলাতে হবে, এটাই আমার আবেদন।
আর কত পাপ ঢাকার জন্য আর কত দূর যেতে পারে এই রাজ্য সরকার, এবং তারপরও তারা এই ধরনের মুখোশ পরে সব জিনিসটাকে ভুল পথে চালনা করতে পারে। কিন্তু আমরা লড়াই করব, অপেক্ষা করব বিচার ছিনিয়ে আনার জন্য।